Everyone, good morning and welcome back to my channel.
হ্যাঁ,
কেমন আছো তোমরা জানিও, আমরা ভালো আছি।
কই গেলি?
তো আজকে হচ্ছে ষষ্ঠী, আর আমরা কালকে এসেছি বাড়িতে।
আয়, আসবি না? চলে গেলাম।
তো সকালবেলা উঠে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি কিছু খাইনি, তোমাদের দাদাভাইকে দিয়েছি লুচি তরকারি। আর এইদিকে এরা প্রিপারেশন নিচ্ছে হচ্ছে গাড়ি চালানো শিখবে। ভাই আমরা ও বেরিয়েছিল, সেখানে হচ্ছে ভাই গাড়ি পরিষ্কার করে দিয়েছে, গাড়ি ধুইয়ে দিয়েছে একদম, মোটরের মোটর চালিয়ে সব জল দিয়ে গাড়ি পরিষ্কার করে দিয়েছে। গাড়ি চালানো শিখবে বলে, বাইক চালানো শিখবে বলে বলেছে যা হচ্ছে তেল নিয়ে আয় তাহলে তোরে শিখাবো। পঞ্চাশ টাকা ওর কাছে ছিল, সেই টাকা দিয়ে ও তেল নিয়ে এসে ওই যে গাড়িতে ভরেছে। এখন বলছে আমাকে গাড়ি চালানো শিখিয়ে দাও। তাই ও গেছে, এখন ওকে মুখে মুখে শেখানো হচ্ছে, মৌখিক হচ্ছে এখন, প্র্যাকটিক্যালটা পরে হবে।
যতক্ষণ না ও দেখাবো ততক্ষণ স্টার্ট করবো।
যাই হোক চলো আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। হচ্ছে আম পানা, আর এই আমটা হচ্ছে কাঁচা মিঠা আম, আনার সময় দেখে আনেনি, কাঁচা মিঠা আম এসছে, এটা দিয়েই হবে আম পানা। এক্সাইটেড প্রচণ্ড পরিমাণে, গাড়িতে তেল ভরে দিয়েছে। জাইম্বুও সেরকম, জাইম্বু বলছে যা তুই পঞ্চাশ টাকার তেল নিয়ে আয় তারপরে তোর আমি শেখাবো। আর ও সেরকম, ও গিয়ে পঞ্চাশ টাকার তেল নিয়ে এসছে। শিখিয়েছ?
হুম, এই তো দেখিয়ে দিয়েছে।
আরেকবার শেখাও, নে কর এবার।
যা তুই কর দেখি। এটা আমার চাবি দিলাম তোকে, এবার চালু কর।
হলো, তারপর কি বললো?
চালু হয়েছে? হুম,
পাচ্ছি না তো,
চাপ দে।
হচ্ছে না। ও ওটা চাপ দিতে হবে।
দুটো একসঙ্গে চাপ দিতে হবে, কারণ গিয়ার আছে।
ঠিক আছে, আচ্ছা, হুম, চালালাম।
হুম,
চালাইছিস? চালা এবার,
দাঁড়া, যা।
এবার। অত সহজ বলো, অত সহজ।
হচ্ছে না,
কি আমি তো কিছুই দেখিনি, তুই তো দেখছিস, তোকে তো দেখাইলাম।
এটা তো অন করা যাচ্ছে।
আবার অন অফ কর, আবার অন কর।
এবার নে ঘোড়া। ওইটা এই দেখ, এইটা এরকম চিপে তারপরে এটা এরকম ঘোরাতে হবে, বুঝলি? তোরা শেখ, আমি ঘরে যাই। এখানে দেখো এখন বাচ্চা দিদি বসেছে আমপানা শরবত করতে।
আরে দে দে ভাই,
আরে গেলাস টানাটানি হচ্ছে রে।
ওর কলগেট ফলগেট সব ফেলে দিচ্ছে।
আরে এই আরে দে, আরে কারা খাবে চলে আসো এই গরমে।
আরে দে,
আরে দে,
এইদিকে মামিকে দিয়েছি টক, ওরা খায় আবার চিনি দিয়ে।
আরো
ভালো আছে, আমি বানিয়েছি। এইদিকে বাচ্চা দিদি নাম নিচ্ছে
এই বাচ্চা দিদিই বানিয়েছে, নাও একটা দারুণ করে সেলফি, আম পোড়ার সেলফি হোক।
আমপোড়া সেলফি, তাই নাকি বাবা? কত জন্ম পর আজকে শাড়ি পরে বাপের বাড়ি যাচ্ছে। মা বলছে কি জিনিয়া আমার দিয়ে একটা সুন্দর শাড়ি নিয়ে পর, বলছে আরে গিয়ে তো খুলেই ফেলবো।
যিনি আপনার তোর একটু বল, তোর ইসেটা কেমন, তুই এক্সাইটেড কতটা এই যে শাড়ি পরে যাচ্ছিস?
হুম।
কেন আমি প্রত্যেক বছর শাড়ি পরেই যাই, তোরা দেখিস না তাই।
ও তারপরে তুই বছরে একবার করে শাড়ি পরিস ষষ্ঠীতে।
আমি তো না, কেন পুজো দিতে গেলেও পরি।
আর এইদিকে রাজাদা রেডি, কিন্তু জিনিয়া খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
এদিকে বাচ্চাদের কি করছিস?
এদিকে আমার খাওয়া হয়ে গেছে, বসে আছে গামছা গায়ে দিয়ে।
আরে আমি যাবি খাবো নাকি এখন?
আবার আবার বুঝবো।
আরে আমি তো রেডি।
হ্যাঁ রেডি, সবাই খেতে বসেছে। এদিকে ভাই আছে, আর এদিকে তো আমার বরকে সাজিয়ে দেওয়া হয়েছে। মেনুতে আছে কি দেখি? ভাত আছে, পোলাও আছে, পাঁচ রকম ভাজা, স্যালাড, এদিকে ডাল আছে, পটল চিংড়ি, কাতলা মাছ, চিকেন, চাটনি, মিষ্টি দই। খাও।
আমারটা কই?
এদিকে দাদাকে দেওয়া হয়েছে,
অন্য জায়গায়।
দিচ্ছে দিচ্ছে, দাঁড়া
এই তো বাবা, এইবার তোরটা সাজাবো।
ওরে দেয়নি।
একটু দিব্যতার দিকে চাপি যা।
এখন আমরা যাচ্ছি হাবড়ায় মায়ের জন্য ষষ্ঠীর গিফট কিনতে। ষষ্ঠী হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া, এখন যাচ্ছি গিফট কিনতে। আমরা গিফট নিয়ে চলে এসেছি। মা ঘুমাচ্ছিল, মাকে এখন টেনে তোলা হলো। দাও মায়ের গিফট মাকে, তোমার জামাই ষষ্ঠীর গিফট।
খুলে
খোলো। এ বাবা, এ কি, এ কেমন আজব পাবলিক।
খুলতে হবে।
খোলো,
তো দামি আনছো। এটা কি সুন্দর,
কেমন লাগছে? ভালো লাগছে?
প্লাস্টিক দিয়ে খোলেন,
এত দামি ঘড়ি আনছো কেন?
দাম নিয়ে দাম নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
সব ডায়মন্ড লাগানো আছে।
তোমার ভাল লাগছে? দেখো ঘড়িটা, সব জায়গায় ডায়মন্ড লাগানো। মাদের ঘরে ঘড়ি নেই, খারাপ হয়ে গেছে, তার জন্য মাকে জামাই ষষ্ঠীতে ঘড়ি গিফট করলো। পেরেক ওই যে বাবার মনে হয় যে ফটোটা আছে না, ওখানটা একটা পেরেক আছে না, ঠাম্মার ফটোর ওখানে দেখো আছে, ওখানে দুটো পেরেক মতন আছে, দুটো না একটা। পেচি বুড়ি এসেছে। আরে বাবালে, পেচি বুড়ি বলেছে আমাকে দই ফুচকা খাওয়াবি। তুই কি খাবি, দই ফুচকা না এমনি ফুচকা? এমনি ফুচকা। তুই দই ফুচকা ভালো খাস না? হ্যাঁ, তাহলে কোনটা খাবি, দই না জল? জল। আচ্ছা তুই জল খাবি, আমি দই খাবো, ঠিক আছে? হ্যাঁ। এ ভাই সেন্টটা কত নিয়েছে রে?
পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ টাকা নিয়েছে? এটা নিরানব্বই টাকা দাম আছে তো।
নিরানব্বই টাকা দাম আছে, ডিসকাউন্টে পঞ্চাশ টাকা।
ডিসকাউন্টে পঞ্চাশ টাকা। ঢপ না মিথ্যা? এই ঢপ না সত্যি?
বিল ছিল, ছিঁড়ে ফেলছি, যা রাস্তায় পড়ে রয়েছে গিয়ে নিয়ে
এটা নাকি পঞ্চাশ টাকা নিয়েছে, নিরানব্বই টাকা লেখা। আমাদেরটাও তো নিরানব্বই টাকাই নিয়েছে এই এই কোম্পানি।
যাই। আমি আমার মুখের সামনে ফোন হচ্ছে না, আমি অত বলতে পারবো না।
ঠিক আছে, প্যান্ট জামা পর।
খয়েরিটাও ছিল ডিসকাউন্টে পঞ্চাশ টাকা।
বিগ পয়েন্ট
ও বলছে ছি কি গন্ধ। বিগ পয়েন্ট না স্মার্ট পয়েন্ট?
এই বিগ
কোথায় বিগ পয়েন্টটা কোথায়?
আচ্ছা, আমাদের পাশের বাড়ি।
এদিকে আমি নিয়েছি দই ফুচকা, আর এদিকে ওনারা খাবে না তাই আলাদা দাঁড়িয়ে আছে। আর এদিকে মাম্মাম দাঁড়িয়েছে ফুচকা খেতে, জল ফুচকা খাবেন তাই তো বাবা। এসেছি মাসির বাড়িতে, মেসো ফোন করেছিল, নেমন্তন্ন করেছিল আমাদের রাত্রেবেলা খাওয়ার জন্য, তো তার জন্য এসেছিলাম আমরা মাসির বাড়িতে। আর মেনুটা কি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। গামলার নিচে আছে বিরিয়ানি, ও মাই গড। দেখি সরা ঠিক করে কি বিরিয়ানি আছে এটা?
চিকেন মাটন একসাথে।
ও চিকেন মাটন দুটোই আছে, যে যা খাবে। আমরা একবার টেস্টও করেছিলাম, সেটা চিকেন দিয়ে করেছিলাম, দারুণ হয়েছিল। এদিকে আবার রেখে দিয়েছে, চলো ঢাকা দিয়ে দাও। আর কি আছে?
কাপড়
মোটেই না। এখন আমরা সবাই মিলে খেতে বসেছি বিরিয়ানি, এই যে মাটন বিরিয়ানি। এদিকে দিদি আছে, ছোট ভাই আছে, ওদিকে জাইম্বু আছে, ভাই বসেছে ওপরে, আর মামামের খাওয়া হয়ে গেছে, ও ঘুমিয়েও পড়েছে। ভালো হয়েছে? ভালো হয়েছে, সত্যি কথা বলো, ভালো হয়েছে? এদিকে আসছে চিকেন।
সবাই বাচ্চাদের একটু মোটা
এখন আইসক্রিম খেয়ে ঘুমাবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
খুব বাজে লেগেছে।
টাটা করে দাও বাচ্চা দিদি, ওই যে দেখা যায়।
আমি তো কালো।
আমি তো ভালো।
টাটা।